অনেক দিনই হলো বেটিটার সাথে কতদিন থেকে দেখা সাক্ষাৎ নাই, বেটিটার বাড়িত কতদিন থেকে যাওয়া নাই। আজকে না বেটিটার বাড়িত যামু ভাবছো, যাও দিনি আনা বাজার সদাই লিয়ে না বেটিটাক দেখে আসো। আমার অনেক কষ্টের টাকা, এই টাকা দিয়ে যদি বেটির বাড়িত বাজার লে যায় তাহলে তো আজকে বাড়িত বাজার করা পাবো না। হোক, আমার বেটি যদি তাও সুখত থাকে ওটাই আমার কাছে অনেক। কামা ও সাথী, সাথী কেঙ্কা আছো মা? এটা দেখ তোর বাড়িত কে আছে।
আব্বা তুমি তুমি আমার বাড়িতে আছেন? কতদিন পরে তোমাকে দেখছি আব্বা, তুমি ভালো আছেন? আমি ভালোই আছি আব্বা।
হয় মা, আল্লাহর রহমতে মুই অনেক ভালোই আছো। মোর জিউডা জিঙ্কা লুচে লুচে ছাই হয়ে যাচ্ছে, তুই কতদিন থেকে দেখোনি, ওই জন্য তোর কানা দেখতে আনু।
তে আব্বা তোমার হাতত তো লাকি ব্যাগ, তো লাকি লিয়ে আসিন ছুটি জিনিস।
কামা তুই এলা কি করছু? বেটির বাড়িতে মুই কতদিন পরে বেরবা আসু আর মুই বাজার সদাই করে লিয়ে আসমু না। এটা দেখ তোর পছন্দের পাঙ্গাস মাছ লিয়ে আসু, জামাইয়ের বিয়ায়ের ব্যাগের পছন্দের জিনিস লিয়ে আসু।
দেখিছু, এটাই হলো বাপের জিউ। আমার বাপও করাই আনাও দেখা পায় না, তারপরও আমার বাপ কতগুলা টাকার বাজার সদাই করে আমার বাড়িতে লিয়ে আসে, তাও ওরগে জিউ মন পাওয়া যায় না। আমার বাপ এনা রিক্সা চলায়, তার জন্য ওরা আমাকে কত অপমান করে, আর আমার বাপ কতগুলা টাকা দিয়ে বাজার করে নিয়ে আসে। এই সুযোগে বাইত কেউ নাই, আব্বাকে না বাড়ির ভিতরে ঢুকে লে যাও, লে যায় ভালো মন্দ আনা খিলে আব্বাক বাইত পাটে দিমু। মোর শাউর যে খাঙ্গনির খাঙ্গনি, বাইত আসে যদি দেখে মোর বাপ আছে তাহলে তো বাড়ি গোটাই মাথার তুলবে। এখনই মোর বাবুকে না বাইত লে যাও। ও আব্বা আব্বা চলো বাড়ির ভিতরে ঢুকো, আনা খাওয়া দাওয়া করো চলো।
না মা, আজকা মুই আর খামু না, তোক দেখে মোর কলজা জুড়ে গেছে মা। মুই আর ভাত তরকারি কিছু খামু না, মুই বাইর চলে যাসু। বাইর যাতে যাতে আতি লাগবে, বাড়িতে আবার বাজার করে লেগে গেলে তোর মাও ভাত আন দিবে। তে মা মুই চলে গেল, তুই ভালোভাবে থাকিস।
হবে আব্বা, তাহলে তুমিও সাবধানে যাইও। কাও সাথী সাথী, এই ছুটি এলা বাজার কেলি আছে, এই বড় বড় পাঙ্গাস মাছ কে লালি আছে? তোর শৌর আসলো নাকি বাইত? না আম্মা, আমার বাপ মিথ্যা না, আগে আমার বাড়িতে আসলো আমাকে দেখতা, ওই জন্য এই ছুটি ব্যাগ ভর্তি করে বাজার সদাই লিয়ে আসে। আমি পাঙ্গাস মাছ খুব পছন্দ করি, ওই জন্য আমার বাপ পাঙ্গাস মাছ লিয়ে আসে। ও তাই তো কও যে মাছ ইঙ্গা পচা পচা গন্ধ বাড়াছে কা, তোর বাপ জন্য ইঙ্গা পচা মাছ কিনিছে, এলা পচা মাছ তো হাঙ্গে বাড়ির কেউ কিনবে না। কা আম্মা, আমার বাপ আমার বাড়িতে আসলে আপনারা উঙ্কা করেন কা? আপনাদের এত দেয় এত থই, তাও আপনাদের জিও মন পায় না কিসের জন্য আম্মা? আমার বাপ সারাদিন তেমন কত কষ্ট করে খাটে, আমার বাড়িতে ওই ছুটি বাজার করে নিয়ে আসে, তাও আপনাদের জিও ভরসা না। ওরে ভ্যানালার বেটি, ভ্যানালার বেটি, তোর সাহস তো কম লয়, তুই মুড়ি মুখে মুখে তর্ক করছো, দুদিনত আসে তোকে আজকে মজা বুঝামু, থামবে।
তোর বাপের ওলা দু টাকার জিনিস কুটে ফেলে দিয়ে আসবু, ফেলে দিয়ে আয়। তোর বাপের ওই দু টাকার জিনিস মোর বাড়িতে ওলা এলাও নাই।
আম্মা, আমার বাপ ভ্যান চালায়, এই জন্য আমার বাপের টাকার বাজার আপনি বাইর তুললেন না। আমার বাপ তো ভ্যানই চালায়, আমার বাপ তো কোনো অন্যায় কাম করে না, আমার বাপ তো চুরি করে না, আমার বাপ তো খাটে খায়, তাও হামাক আপনারা ইনকে অপমান করলেন। আমার বাপ ভ্যান চালায়, এই জন্য আপনি আমাকে আজকে গাঁত হাত তুললেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।